সালাম আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি চমক দেখাবো। চমকটা হচ্ছে শালী দুলাভাই ফোনালাপ ফাঁস, মজার দেওয়ার মতো একটা ভিডিও। চলুন শুনে আসি। শালী দুলাভাইকে বলছে, দুলাভাই কেমন আছেন? শালী বলছে ভালো না। কেন দুলাভাই? তোমার আপা অসুস্থ। তারপর কি হচ্ছে চলুন শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম দুলা ভাই।
কি অবস্থা শালিকা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো না।
কেন, কি হয়েছে?
তোমার আপা অসুস্থ, তুমি তো জানোই।
হ্যাঁ, আপা একটু অসুস্থ, ঠিক হয়ে যাবে।
আর কবে ঠিক হবে?
আরে বাবুটা হইলেই ঠিক হয়ে যাবে।
বাবুটা হইলে ঠিক হবে, তোমার কে বলছে?
এখন বাবু পেটে থাকলে সবাই একটু অসুস্থ হয়।
কে বলছে এগুলো তুমি জানো কেমনে?
আরে মা আর চাচিরা গল্প করে না, এটা শুনছি।
তাই?
হুম।
এত পাকছো মা চাচিদের কাছ থেকে কথা শুই না।
আরে বাহ, আমি পারবো না, আমারও তো বিয়ে হবে কয়দিন পর, আমারও শ্বশুর বাড়ি যাব।
তাই? আর কি কি জানো শুনি?
আর সব জানি, সব জানি। তুমি কি মনে করো আমি কিছুই পারি না, কিছুই জানি না?
হুম। হ্যাঁ, এই জন্য তো লুকায় লুকায় তুই দেখিস আমি তোর আপু কি করছি। তুই কি ভাবিস আমি দেখি নাই?
আচ্ছা, তোমরা রোমান্স করতে পারো আর আমি দেখলেই দোষ?
হ্যাঁ, তুই তো ছোট মানুষ, তুই দেখবি কেন?
আমি ছোট মানুষ?
হুম, অবশ্যই ছোট মানুষ।
দেখো দুলা ভাই, আমি এখন ক্লাস এইটে পড়ি, আমি মোটেও ছোট মানুষ না।
হুম। তাই?
হুম।
এই জন্য তোর কি অনেক, হ্যাঁ অবশ্য তুই অনেক হট হয়ে গেছিস আগের চেয়ে।
দেখতে হবে না কার শালি।
তাই? হুম।
দুলা ভাই, তুমি যা বলো না।
হুম, আমি যা বলি না। হুম, জানি তো কাকে দিয়ে করিস, ওই যে স্কুলের রাসেল। সবই জানি, সবই খোঁজ নেই। তুই কি ভাবিস আমার কাছে খোঁজ নাই? কারণ আমি যদি এগুলো তোদের বাড়িতে বলি কি হবে জানিস?
দুলা ভাই, তুমি এত কিছু জানো, তুমি কি আমার পিছে সিআইডি লাগায় রাখছো নাকি?
তুই কই কি করিস সব আমার কাছে খোঁজ আছে।
দেখো দুলা ভাই, রাসেলকে আমি বন্ধু ভাবি, বন্ধু তো একটু রোমান্স করতেই পারে, তাই না?
হুম। রাসেলের সাথে এই জন্য হোটেলে গেছিলি?
তুমি এই খবরও জানো?
হ্যাঁ, সবই জানি আমি।
দুলা ভাই, তুমি বাড়িতে কাউকে বলো না।
না, আমার তো বাড়িতে বিষয়টা জানাইতে হবে, আমার শালী না তুই।
দেখো দুলা ভাই, তুমি যদি এটা বলো, বাবা মা আমার স্কুলে যাওয়া বন্ধ করে দিবে।
তো স্কুলে যাওয়া তো তোর বন্ধ করে দেওয়াই উচিত।
আচ্ছা তুমি বলো না প্লিজ, তুমি বলো না। দেখো, তুমি আমাকে যা বলবো আমি তাই শুনবো, শুধু তুমি বাবা মাকে বলো না।
তাই? আমি যা বলবো তাই শুনবি?
হ্যাঁ, এমনি তো আমি সবসময় তোমার অনেক ভালো বোনের মতো কথা শুনি, তাই না?
হুম। তো কি আমি কি পাবো বিনিময়ে বল?
তুমি তুমি আবার কি পাবে?
হুম।
তুমি তো তোমার শালী বউ দুজনকেই পাইছো।
হুম। তোর রাসেলকে যা দিস আমাকেও তাই দিতে পারবি?
দোলা ভাই, এটা কি বলছো তুমি? এটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। কেন সম্ভব না?
পরে যদি আপু দেখে ফেলে কখনো?
আপু কেন দেখবে?
আমার না অনেক ভয় করে।
রাসেল কি অনেক ভালো পারে?
তা একটু পারে।
তাই?
হুম।
তোকে অনেক লাগায় না?
হুম।
কয়বার লাগিয়েছিস ওর সাথে?
এই তো আট দশ বার তো হয়েই গেছে।
তাই?
হুম।
ভেতরে ফেলেছে?
না, বাইরে।
আচ্ছা, যাক। তো ওকে যেহেতু দিয়েছিস আমাকেও দিতে হবে।
দিতে পারি একটা শর্তে, তুমি বাড়িতে কাউকে কিছু বলবে না, আর আপুকেও না।
তোর আপু যতদিন প্রেগনেন্ট থাকবে ততদিন দিতে হবে, প্রতিদিন।
প্রতিদিন?
হুম।
প্রতিদিন কিভাবে সম্ভব?
আমি জানি না তুই কিভাবে দিবি, আমি জানি।
দেখো দুলা ভাই, তুমি কি আমাকে প্রেসারে রাখতে চাচ্ছ?
যদি বলি তাই?
প্রতিদিন আমি কিভাবে তোমাকে সময় দিব? বাবা মা, আপু, তোমাদের বাড়ির লোক সবাই সন্দেহ করবে তো।
করবে না, সেই ব্যবস্থা আমি করে দিব।
পরে আমার কোনো সমস্যা হলে সে দায়িত্ব কি তুমি নেবে?
রাসেল নিবে, সমস্যা কি? রাসেলের ঘাড়ে চাপিয়ে দিবি।
আর রাসেল যদি তোমার আমার ব্যাপারটা কখনো জেনে ফেলে?
জানলে আমার কি? আর তুই না জানলে জানবে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথাতে রাজি আছি।
রাজি না থাকলে তো তো তোর বিপদ হবে, রাজি তো তোরা থাকতেই হবে।
দেখো দুলাভাই, তুমি আমার দুলাভাই, আমার বড় আপু স্বামী। তুমি যদি চাও আমার এই জিনিসটা ভুলে যেতে, ভুলতে পারতে, তো ঠিক আছে, তুমি যা চাচ্ছ আমি তাই দিব তোমাকে।
ভুলবো কেন? রাসেলের মতো একটা ছেলের সাথে, বাইরের একটা ছেলের সাথে তুই দিয়ে বেড়াচ্ছিস, আমার কি ইচ্ছা হয় না ওই কচি জিনিসটা খেতে?
রাসেলকে আমার ভালো লাগে তাই দেই।
আমাকে তোর ভালো লাগে না?
ভালো লাগে, বাট তুমি তো আমার দোলা ভাই, তাই না?
তো কি হয়েছে, দুলাভাইয়ের সাথে লাগালাগি করা যায় না?
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে।
রাসেলের সাথে কি খালি লাগাস প্রোটেকশন নিয়ে?
প্রোডাকশন নিয়ে।
আমি কিন্তু প্রোটেকশন টোটেকশন নিতে পারবো না, কিছু হলে রাসেলের ঘাড়ে চাপাবি।
তাহলে তো আমি রাসেলের কাছে ধরা খেয়ে যাব।
ধরা খাবি না। ওইভাবে রাসেলকে এর পরে যেদিন করবি সেদিন বলবি যে আমি এটা ছাড়া করবো, নাহলে হবে না।
কিন্তু রাসেল তো এটা প্রোডাকশন ছাড়া করতে চায় না।
করবে, তুই বললেই করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে যে ঝামেলায় ফেলছো, কিভাবে আমি সবকিছু সামলাবো বুঝতে পারতাছি না।
আমি এত কিছু বুঝি না, তুই কিভাবে সামলাবি আমি জানি না।
শুধু আপুর বাচ্চা হওয়া পর্যন্ত, তারপরে কিন্তু আর বলবে না।
যখন চাইবো তখনই দিবি। আপুর বাচ্চা হওয়া তো পরের বিষয়। তোর তোর আর রাসেলের ভিডিও কিন্তু আমার কাছে আছে।
দোলা ভাই,
তুই কি আমাকে ভেবেছিস এগুলা কি যদি আমি নেটে ছেড়ে দিই কি অবস্থা হবে? ভেবে
দোলা ভাই, তুমি এটা কি বলছো?
ভেবে দেখো।
দোলা ভাই, তুমি এগুলা নেটে ছেড়ো না, কখনো ছেড়ো না। তুমি আমাকে যা যা বলবে আমি তা করব।
হুম, এই তো লক্ষ্মী মেয়ে। আমার কথা না শুনলে কিন্তু অনেক বিপদ হবে।
আচ্ছা আমি বলছি তো, আমি তোমার সব কথা শুনবো, তুমি আমার ভিডিওটা আমাকে দিয়ে দাও।
ভিডিওটা আমার কাছে থাক, সমস্যা নাই। আমার কথা মতো উঠবি, আমার কথা মতো চলবি, তাহলে দেখবি যে সব ঠিক আছে।
আ- আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথাই শুনবো।
আজকে রাতে চলে আসবি
আজ রাতে কোথায়?
আমাদের বাড়িতে, বলবি যে আমি আপুর সাথে থাকবো কিছুদিন।
আচ্ছা শোনো না, তুমি একটু মাকে ফোন দিয়ে বলো, তাহলে আমাকে যেতে দিবে।
সেটা না হয় বলে দিব, সমস্যা নাই।
ওটা নিয়ে সমস্যা নেই।
ঠিক আছে, তুমি মাকে আগে ফোন দিয়ে বলো, তারপর আমি মা আমাকে বললে আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি।
দুলাভাই, তোমাকে আরেকটা কথা বলি,
বলো।
তুমি যা কিছু করো আপু জানি না জানতে পারে, অনেক কষ্ট পাবে।
তুই যা করেছিস তা জানলে আরো বেশি কষ্ট পাবে। এখন
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে চলে আসব।
হুম, ঠিক আছে, আমি ফোন দিয়ে দিচ্ছি।
তাহলে এখন রাখি।
ওকে ঠিক আছে, তাহলে তোর সাথে সন্ধ্যায় দেখা হচ্ছে।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
ওকে।
প্রিয় দর্শক, শুনতে পারছেন শালী দুলাভাই কি আলোচনা করছে, দুলাভাই শালীকে কি ধরনের কুপ্রস্তাব দিচ্ছে বা কিভাবে কি করবে, কি সমস্ত ডিটেলস তারা দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, বাস্তবে কি আসলেই এমন হওয়া উচিত? শালী দুলাভাইয়ের সম্পর্ক হবে ভাই বোনের মতো সম্পর্ক, মধুর সম্পর্ক, যেখানে কোনো অশ্লীল কোনো কথাবার্তা থাকবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।